আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা বেবি ড্রেস ড্রয়িং করে দেখাবো। এই বেবি ড্রেসটা আমি নিয়েছি হচ্ছে সুতি কাপড়ের, ভয়েল কাপড়ের, যেটা মদিনা ভয়েল। তো এই কাপড়টাও অনেক বেশি সুন্দর। আর এই যে কাপ্তানটা দেখতে পাচ্ছেন, এটা আমি ড্রয়িং অলরেডি করে নিয়েছি। এটা করেছি আমি দুবাই চেরি কাপড়ে। তো এই যে যেই খয়েরি কালার, মেরুন কালারের হচ্ছে যেই বেবি ড্রেসটা দেখাচ্ছি, এটা 2.5 বছরের একটা বেবির জামার ডিজাইন। তো ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি নিচে একটু বেশি করে কুচি দিয়েছি এবং বুকের উপরে হচ্ছে আমি একটু গর্জিয়াস ডিজাইন দিব, আর নিচের যে অংশটা আছে ওটাতে আমি জাস্ট ছিটা ছিটা কিছু পাতা দিয়ে দিব। তো প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছিলাম যে আমি নিচে ছিটা ছিটা পাতা দিয়ে দিয়েছি। তো যারা হচ্ছে ড্রয়িং শিখতে চান তারা একটু এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আশা করছি অবশ্যই এটা ভালো মতো দেখলে পারবেন এই ফুলগুলো। তো এইখানে হচ্ছে আমি মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করব। অবশ্যই কাজ করার পরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হলো ড্রেসটা। তো ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং ছোট বাবু যখন পরবে তখন কিন্তু দেখতেও অনেক বেশি কিউট লাগবে। পাতাটা একটু ঢেউ ঢেউ করে এঁকে নিলাম, যে একটু ঢেউ ঢেউ করে এঁকে নিলে হচ্ছে পাতাগুলো একটু দেখতে সুন্দর লাগে। তো আমি পুরো ডিজাইনটাই একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিব, পুরো ডিজাইনটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি, আপনারা দেখে নিন। মানে ডিজাইনটা করার পরে কতটা সুন্দর হয়েছে সেটা তো প্রথমেই দেখতে পেলেন, আর আমার মনে হয় কাজ করার পরেও অনেক বেশি সুন্দর লাগবে। তো যদি ভালো মতো শিখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি আর এ পর্যন্তই কথা বলছি, আর কিছু বললাম না, আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।